সুরা বাকারাহ শরীফের মধ্যে একটি আয়াত আছে যেটার নাম হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এটাও আমি নামাজে পড়ে থাকি, আপনারা যারা শুনেছেন এই আয়াত, মতবর আয়াতগুলো কিন্তু আমি পড়ি। আয়াতে কুরসি, আয়াতুল কুরসি এটা কেমন? আমার রসুল বলেন এটা কোরআনুল কারীমের মধ্যে একটি শ্রেষ্ঠ আয়াত। কোরআনের অসংখ্য ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতে কারীমার মধ্যে আয়াতুল কুরসি হচ্ছে এটি শ্রেষ্ঠ আয়াত, যেটা হাদিসে পাকের মধ্যে এভাবে এনেছেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা উনি কি করতেন? উনি তাকের মধ্যে কিছু শুকনো খেজুর রাখতেন। প্রত্যেক দিন উনি শুকনো খেজুর রাখতেন এবং সেগুলো সকাল যখন হতেন উনি দেখতে পাচ্ছেন ওখানে তাকের মধ্যে যে শুকনো খেজুর রাখা হয়েছিল সেগুলো তাকের মধ্যে আর নাই, আর কি নাই। কিরে, এগুলো কোথায় গেল? আমি তাকের মধ্যে শুকনো খেজুর রেখেছি কিন্তু এগুলো পাচ্ছি না কেন? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা উনি তখন পাহারা দিতে লাগলো, আমার খেজুর কে চুরি করে আমাকে দেখতে হবে। তখন উনি পাহারা দিতে লাগলো। রাতের গভীর যখন হয়েছে একটি চোর এসেছে চুরি করার জন্য। যিনি প্রতিদিন শুকনো খেজুর নিয়ে যায় ওই শুকনো খেজুরগুলোর কাছে যাচ্ছি, শুকনো খেজুর নিয়ে যেতে চাচ্ছে। এমন সময় আবু আইয়ুব আনসারী গিয়ে তাকে ধরে ফেললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনাকে কি করলেন? ধরে ফেললেন। ধরে বলতেছে, তুমি আমার খেজুর প্রত্যেকদিন চুরি করতেছ, তোমার এত বড় সাহস কিভাবে হলো? তখন তিনি বললেন, আমি আর কখনো চুরি করব না, আমি আর কখনো চুরি করব না, আর কখনো আসবো না, আমাকে এবারের মতো ছেড়ে দিন, আমি অভাবের কারণে করেছি, আমি অভাবের কারণে এই ধরনের কাজ করেছি। এরকম যখন বললেন, সাহাবীর অন্তরের মধ্যে মায়া চলে আসলো। মায়া যখন চলে আসলো ওই ব্যক্তিকে ছেড়ে দিলেন, ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে রসুল পাকের দরবারে যখন উনি গেলেন, এ আবু আইয়ুব আনসারী, তুমি কালকে যেই বন্দিটি তুমি ধরেছিলে তাকে কি করেছো? দেখেন রসুল পাক এটা জানেন কিন্তু, অথচ উনি বলেন নাই।
রসুল পাক বলছেন, এ আবু আইয়ুব আনসারী, তুমি যে বন্দিকে ধরেছিলে, তুমি যাকে পাকড়াও করতে চেয়েছিলে, ওই বন্দিটা কোথায়, ওকে কি করেছো? তখন বললেন আবু আইয়ুব আনসারী, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে ছেড়ে দিয়েছি। কেন ছেড়ে দিয়েছি? সে অভাবের কারণে করেছে, আর কখনো আসবে না বলেছেন। আমার রসুল বলে, ও আবু আইয়ুব আনসারী, শুনো শুনো, তোমাকে যিনি বলেছেন আর আসবে না, তিনি তোমাকে মিথ্যা বলেছেন, তিনি তোমাকে সত্য কথা বলেন নাই, তিনি আবারও আসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও রসুল পাক জানেন, এটা কখনো বলা হয় নাই ওনাকে। তিনি আবারও আসবেন, তিনি আবারও আসবেন। তার অভ্যাস হলো মিথ্যা কথা বলা। আরেকটা বললেন, দেখেন আরেকটা বলতেছেন তার অভ্যাসটা হলো মিথ্যা কথা বলা। কি বলা? মিথ্যা কথা বলা, এটা তার একটা অভ্যাস। এরকম যখন বললেন, তখন সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু আইয়ুব আনসারী বিদায় নিলেন। দেখে আবারও তাহলে আমি পাহারা দেব, আবারও আমি পাহারা দেব, ওই চোর কিভাবে ঘরের মধ্যে ঢুকে আমি দেখব। উনি পাহারা দিতে লাগলেন। আগাল হয়ে একটু যখন পাহারা দিতে লাগলেন, ঠিক তেমন সময়ে আবার রাতের অন্ধকারে ওই চোরটি আবার ঘরের মধ্যে প্রবেশ করতেছে। চোরটি কি করতেছে? ঘরের মধ্যে প্রবেশ করতেছে, খেজুর নিয়ে যেতে চাচ্ছে। এমন টাইমে আবার গিয়ে আবু আইয়ুব আনসারী ধরে ফেললেন। ধরে ফেলার পরে তখন বললেন, এ চোর, তোমাকে আমি আর ছাড় দেব না, আর ছাড় দেব না। তোমাকে আমার রসুল সত্যি বলেছেন, তোমার অভ্যাস হলো মিথ্যা কথা বলা, তুমি আমাকে মিথ্যা কথা বলেছ, সুতরাং তোমাকে আর ছাড়বো না। এরকম যখন বললেন উনি তখন কসম করলেন, আল্লাহর কসম করে বলতেছি, এরকম যখন বললেন আমি আর কখনো আসবো না, তখন তিনি আবারও ছেড়ে দিলেন। কিন্তু আবারও ছেড়ে দেওয়ার পরে রসুলে পাকের দরবারে যখন গেলেন, রসুলে পাক বললেন, তুমি যে যেই বন্দিটাকে ধরলে ওই বন্দিটা কোথায়? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার তিনি শপথ করেছেন, কসম খেয়েছেন, আর কখনো আসবে না। এ আবু আইয়ুব আনসারী, উনি তোমাকে মিথ্যা কথা বলেছেন, ওনার অভ্যাস হলো মিথ্যা কথা বলা। তখন আবারও বললেন, না, তাহলে তো উনি আবারও আসতে পারে। তখন আবারও পাহারা দিতে লাগলেন, না এবারে তাকে ছাড়বো না, এবারে যে কোনো প্রকারেই ওই চোরকে ধরে আমি আমি এইবারে যে কোনো প্রকারেই রসুল পাকের দরবারে হাজির করব।
তখন আবার পাহারা দিতে লাগলেন, দেখতেছেন ওই চোর চলে আসলো, আবার খেজুর চুরি করতেছেন। এমন টাইমে তিনি আবারও ধরলেন, ধরে তাকে পাকড়াও করলেন। না না, আর তোমাকে ছাড় দেওয়া যাবে না, আমি এবার তোমাকে রসুলের পাকের দরবারে হাজির করবই। তখন তিনি বললেন, আমি এতদিন যা বলেছি তোমাকে মিথ্যা বলেছি, আমি যা বলেছি তোমাকে সত্যি কথা বলি নাই, আমার কসম ভঙ্গ করেছি, কারণ আমার এটা অভ্যাসই হচ্ছে মিথ্যা কথা বলা, কিন্তু আজকে তোমাকে আমি আর মিথ্যা কথা বলবো না, আজকে তোমাকে আর কোনো বাহানা দেখাবো না, আজকে এমন একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, স্মরণ করাই দিচ্ছি, শিখাই না, তোমাকে স্মরণ করাই দিচ্ছি এমন একটা দোয়ার কথা যেটা তোমাদের কোরআনুল কারীমের মধ্যে সুরা বাকারা শরীফের মধ্যে রয়েছে, যেটার নাম হচ্ছে আয়াতুল কুরসি, যেটা মধ্যের একটি সূরা। এই সূরা যদি তুমি পড়ো, আমি নয় কোন অনিষ্টকারী তোমার এই ঘরের মধ্যে ঢুকতে পারবে না এবং চুরি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি এই সূরা পড়ে যদি প্রতিদিন ঘুমাও, আয়াতুল কুরসির এই একটি আয়াত পড়ে যদি তুমি যদি ঘুমাও, তোমার কোন চোর ঘরের মধ্যে এসে চুরি করতে পারবে না, কোনো ডাকাত ডাকাতি করতে পারবে না। শুধু চোর ডাকাত নয়, আমি কে জানো? আমি হচ্ছি শয়তান, ইবলিস শয়তান। আমি কোনো সাধারণ চোর নই। কোন ইবলিস শয়তান পর্যন্ত, জিন পরি থেকে শুরু করে কেউ তোমার ঘরের মধ্যে চুরি করতে পারবে না। জিন শয়তান থেকে শুরু করে, জিন শয়তান এবং মানব শয়তান কোনো অনিষ্টকারী তোমার ঘরের মধ্যে আর ঢুকতে পারবে না। তখন এই আয়াতকে যখন স্মরণ করে দিলেন, তখন তিনি আবারও তাকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে রসুল পাকের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি, তখন রসুল পাক আবারও পুনরায় জিজ্ঞেস করলেন, এ আবু আইয়ুব আনসারী, তোমাকে যেই কথাটা বলেছি তোমার বন্দিটা কোথায়? তখন বললেন, আমি তো আজকেও ছেড়ে দিয়েছি। হ্যাঁ, তবে আজকে আমাকে সে একটা দোয়া শিখিয়ে দিয়েছে, দোয়া স্মরণ করে দিয়েছে, যেটা সূরা বাকারার মধ্যের একটা আয়াত, যেটার নাম হচ্ছে আয়াতুল কুরসি। তখন বলেছেন, রসুল পাক বললেন, এ আবু আইয়ুব আনসারী, যদিও সে মিথ্যাবাদী হয়, তার অভ্যাস ছিল মিথ্যা কথা বলা, কিন্তু আজকে তোমাকে একটা সত্য কথা বলেছে। সুবহানাল্লাহ বলো। তার মানে আয়াতুল কুরসি যখন আপনি পড়ে ঘুমাবেন, আপনার পুরো শরীর নিরাপদে থাকবে, আপনার জানমাল নিরাপদে থাকবে, আপনার সমস্ত কিছু নিরাপদে থাকবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমি এদিকে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। প্রথম নম্বর সূরা বাকারা শরীফের আয়াত হচ্ছে, এটা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলি, এই আমার বান্দা, এটা সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যেটা মুত্তাকিনদের জন্য হেদায়েত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এই আয়াতে কারিমা কেন নাজিল হয়েছে, এটা শানে নজুল যদি না জানেন তাহলে এটা জানবেন না। শানে নজুলে যেতে হবে। শানে নজুল কি? শানে নজুল হচ্ছে এটি মালিক ইবনে সাইফ ইহুদির ব্যাপারে, ইহুদির ব্যাপারে মুসলমানদের অন্তরের মধ্যে উনি মালিক ইবনে সাইফ উনি সন্দেহ ঢেলে দিচ্ছে। কিরকম সন্দেহ ঢেলে দিচ্ছে? মানুষের মুখে মুখে ছড়িয়ে দিচ্ছে, মানুষের অন্তর অন্তরে ঢেলে দিচ্ছে। কে? নামটা মনে রাখবেন, মালিক ইবনে সাইফ। উনি বলতেছে, এ আমার ভাইয়েরা শুনো, তোমরা যে কোরআনকে মানতেছ এটা মূলত পূর্ববর্তী কিতাবের মধ্যে, তাওরাত কিতাবের মধ্যে যে কিতাবের কথা বলা হয়েছে এটা ওই কিতাব নয়, জবুর কিতাবের মধ্যে যেটা বলা হয়েছে এটা ওই কিতাব নয়, ইনজিল কিতাবের মধ্যে যেটা বলা হয়েছে এটা ওই কিতাব নয়, এটা হচ্ছে একটা বানোয়াট কিতাব। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। উনি ছড়িয়ে দিচ্ছে এলাকায় এলাকায়, ঘরে ঘরে, মানুষের অন্তর অন্তরে এই আয়াতের কারিমার জ্ঞানকে দিচ্ছে, ছড়িয়ে দিচ্ছে। বলতেছে এটা বানোয়াট একটা কিতাব, তোমরা এটা বিশ্বাস করিও না, কোরআন একটা বিশ্বাস করিও না, এটা হচ্ছে ভুল, এটাতে কোনো, এটা কোনো আল্লাহর কিতাব নয়, এটা পূর্ববর্তী কিতাবের মধ্যে যেটা লিপিবদ্ধ আছে, যে কিতাবের কথা বলা হয়েছে ওই কিতাব নয়। এরকম যখন বললেন, সাথে সাথে আমার তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাযিল করে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, এ মালিক ইবনে সাইফ, শুনো শুনো, তুমি যে কিতাবের সন্দেহ ঢুকিয়ে দিচ্ছ এটা যেমন তেমন কিতাব নয়, এটা যেমন তেমন কিতাব নয়। এই আমার মাহবুব নবী, শুনো শুনো, তোমার উপর যে আয়াতে কারিমা নাযিল করে আমি বলে দিচ্ছি, আমার কোরআনুল কারীম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক থেকে শুরু করে যতগুলো আয়াতে কারিমা আমি তোমার উপর নাযিল করেছি, কোন প্রত্যেকটা আয়াতের মধ্যে তাকে ঈমান আনতে হবে, প্রত্যেককে ঈমান আনতে হবে। কেউ যদি একটা আয়াতের উপর যদি সন্দেহ পোষণ করে, আমি আল্লাহ তাকে হুদাল্লিল মুত্তাকিন বলে দিলাম, সে তার মানে মুত্তাকিন নয় বলে দিলাম, ইমানদার নয় ঘোষণা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনকে কেউ অবিশ্বাস করতে পারবে না। এটা সন্দেহ টেনে দিচ্ছেন যে, তখন সাথে সাথে আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাযিল করেছেন। আল্লাহ পাক আমাদেরকে।